Good morning everyone, Mun's ওয়ার্ল্ডের একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলার সামনে এসেই দেখছি বাইরেটা একদম রৌদ্র উজ্জ্বল ঝলমলে একটা দিন। এত সাংঘাতিক গরম পড়েছে, একটু বৃষ্টির আশায় আমরা বসে আছি। একটু বৃষ্টি আসলে যেন মনে হচ্ছে একটু স্বস্তি পাই। আমার ছোট্ট পুটলুকে নিয়েই আমার সারাটা দিন কাটে। এখন তো ওর স্কুল নেই, তাই ওই সারাদিন বাড়িতেই থাকে। ঘুম থেকে উঠলো ওর একটু টিথ ব্রাশ করিয়ে দিচ্ছি। ওকে যদি বলি টিথ is dirty dirty, তখন ওই বলবে প্লিজ ক্লিন ক্লিন। আর এমনি এমনি যদি বলি চলো টিথ ব্রাশ করাবো, তখন হারগিস ওই টিথ ব্রাশ করতে চায় না। ডার্টি বললে তখনই ওর ক্লিন করার ইচ্ছেটা হয়। পুটলু তো স্কুলে যাচ্ছিল, কিডজি স্কুলে, ওর প্লে গ্রুপের সেশন শেষ হয়ে গেছে, এবার নার্সারি শুরু। আর নার্সারিতে ওকে আর কিডজিতে ভর্তি করিনি। প্লে গ্রুপে পড়িয়েই আমাদের যা একটা ব্যাড এক্সপিরিয়েন্স হলো, খারাপ অভিজ্ঞতা হয়েছে, সেই কারণে ওকে আর নার্সারিতে ওখানে ভর্তি করালাম না। প্লে গ্রুপ মানে কি হয়, বাচ্চাদেরকে খেলার ছলে কিছু শেখানো, কিন্তু কিডজিতে সেটা একদমই হয় না। জানি না অন্য কোনো জায়গার কিডজি যে স্কুলগুলো আছে সেখানে কি সিস্টেম হয়, হতে পারে ভালো হয়তো হতে পারে, কিন্তু পুটলুকে যেখানে ডুমুরজলার সামনে যে কিডজি স্কুলে ভর্তি করিয়েছিলাম সেখানকার সিস্টেম একদমই ভালো না। ওরা প্লে গ্রুপ থেকেই বাচ্চাকে বেশ কড়াকড়িভাবে মানে একটা ডিসিপ্লিনের মধ্যে রেখে পড়ানোর চেষ্টা করে, কিন্তু সব বাচ্চা তো সমান হয় না। সব বাচ্চা এখন এইটুকু বয়সে অত নিয়ম মানতে চায় না। ওরা চায় যে বাচ্চারা চুপ করে এক জায়গায় বসে থাকবে, এক এক করে ওরা ডাকবে আর ডেকে ডেকে অ্যাক্টিভিটি করাবে। আর আমার ছোট্ট পুটলু ঠিক সেইটাই করতো না। শুরুর দিকে ওই করতো, প্রথম প্রথম যখন স্কুলে ভর্তি হলো তখন নাকি করতো। স্কুলের টিচাররাই আমাকে ডেকে বলছিল যে ঐশিক প্রথম দিকে খুব ভালো ছিল, কথা শুনতো, কিন্তু এখন আর কোনো কথা শোনে না, মানে চুপ করে এক জায়গায় বসে না, ওকে যেটা অ্যাক্টিভিটি করতে বলা হয় করে না। এই রকম হতে হতে ওকে ওরা নেগলেক্ট করতে শুরু করলো। তারপরে এইরকম অনেক কটা ঘটনা আছে যে একবারকার দেখছি ওর ছুটি হয়েছে, ওর ঠোঁট কেটে ফুলে গেছে, ভালো মতন ওর ঠোঁটটা ফোলা। তার সেটা নিয়ে আমি স্কুলে অফিসে বলতে গেলাম ওর ঠোঁট কি করে ফুলেছে, তো স্কুল থেকে বলে দিল যে ওটা নাকি ওইভাবেই ওই এসেছে বাড়ি থেকে, ওইভাবে ঠোঁট ফুলিয়ে এসেছে। এতটা মিথ্যে কথা। এইরকম আরো অনেক কটা ইনসিডেন্ট ঘটেছে, যে কারণে আর ওকে কিডজিতে রাখার আমরা কথা ভাবলাম না। প্রথমবার পিটিএমে গেলাম, তখন টিচাররা নিজেই বলছিল ঐশিক পড়াশোনায় খুব ভালো, ওই অনেক কিছু জানে, অনেক কিছু পারে, কিন্তু ওই অতিরিক্ত চঞ্চল, খুবই দুষ্টুমি করে।
কি খাচ্ছ?
Right, Mommy, I'm going to a picture.
পাউরুটি?
And I got a
পাউরুটি।
পাউরুটি পাউরুটি
সেই বেশ কিছুদিন আগে থেকেই খবরে দেখাচ্ছে সাত আট তারিখ আসলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এই আশাতে আমরা চাতক পাখির মতো বসে আছি। আজকে সাত তারিখ হয়ে গেছে, আজকে আমরা সকাল থেকে ভেবে আছি আজ তো বেশ বৃষ্টি হবে, ওয়েদারটা একটু চেঞ্জ হবে তো স্বস্তি পাবো। কোনো বৃষ্টির কোনো মানে নামগন্ধই নেই, বাইরে তো ভালোই হালকা হালকা রোদ্রু আছে, কোনো বৃষ্টিই নেই। এমনকি আমার ফোনেও যে রোজ ওয়েদারের একটা নোটিফিকেশন আসে, সেখানেও লেখা ছিল যে হাওড়ায় আজ ছড়িয়ে পড়া বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি? আমার ছোট্ট পুটু কেমন খেলা করে যাচ্ছে, ওর পাপার সাথে খেলতে বসেছে।
বাবাকে দিচ্ছে আলু ফেলে দিল, একটু ফেললে তো আগে বলবি।
ওর পাপা ডিনার করে লাঞ্চ করতে বসেছে। লাঞ্চ কি করছো?
ঘুরতে যাবে, খারাপ কটা ঠাকুমাকে কি বলেছি, বলছি ঠাকুমা ঘুরতে যাবে, একটা ঠাকুমা যখন পছন্দ করে না কেন করছি কি আর কি।
কেমন করে যাচ্ছে
একটা সং করো, একটা সং, একটা সং বাবু আস্তে করে
পুটু। বাবা ব্ল্যাক শিপ বলে দাও তো
বাবা ব্ল্যাক শিপ করো,
I got it!
বলো বাবা ব্ল্যাক শিপ বলো।
একবার, বলো
ওইগুলোকে সং বলে।
Baba Black Sheep, any, any wood. Yes, yes, we back forward. On, on the mountain, we on a day. I go all day.
কিছু কিছু শব্দ বুঝতে পারে না তো, ওগুলোকে কি সব বলে যাচ্ছে।
Very good, very good, হাততালি দিয়ে দাও।
আবার বলো, হাততালি, ক্ল্যাপ ক্ল্যাপ।
লাউড করে বল। হাত তালি, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
বাবা black sheep, have you any wool.
ওই আমি বলছি দেখো শোনো, ব্যাব ব্যাব লাগছে।
আরেকবার বলো, have you any wool বলো।
বলো বলো, have you any wool?
Yes, yes, we get food on on the mountain. We on a day.
One for the master
Uh, we on a day.
One for his den
I we do twenty yes to play.
ইয়ে
Little Johnny yes to.
and one for the little boy who lives down
What's on
who live down the lane.
the lane,
One for my master, one for the little boy live
We on the day.
who lives down the lane.
down the lane.
The little boy.
অনেক শব্দগুলো বুঝতে পারে না তো, ওইগুলোকে ওরম ভাবে বলে
অত বড় কি? হ্যাঁ, এ লেখো।
না।
ভেরি গুড, ইয়েস, নিজে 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 বি, নিজে নিজে বি।
We are need to
এই দেখো, এরকম একটা দাগ আর এরকম আবার একটা এইরকম।
ইয়ে ওয়ান করো, ওয়ান টু।
মানে ঠোঁট ঠোঁট লিপ।
এখন দুপুরে স্লিপিং টাইম, দুপুরের স্লিপিং টাইম।
এই দেখো,
প্রান্তিক অফিস থেকে এসে লাঞ্চ করে একটু শুয়ে পড়লো।
একটু শুয়েছি, উঠে গেছে আবার।
ওর এখন আর আমার ছোট্ট পুটলুকে এখন ঘুম পাড়াবো।
Boy, baby, so
বলো এখন ঘুমু করবো, বিকেলে দেখা হবে।
Kumu kumu.
বলো see you soon.
See you soon.
See you soon.
একটুখানি বৃষ্টির দর্শন পাওয়া গেল, পুটলুও রাস্তায় বেরিয়ে গেছে বৃষ্টি দেখতে।
সিজনের প্রথম কালবৈশাখী।
তো অন্ধকার হয়ে গেছে বলে বৃষ্টিটা বোঝা যাবে না।
ওই গানটা করতে হবে, কতকাল দেখিনি তোমায়, শুধু মনে
সবে শুরু হয়েছে ঝিরি ঝিরি। তবু ভালো, শনিবার
ঝিরি ঝিরি ঝিরি।
পড়ে মুখ খানি।
থেকেই গরমটা মানে লুটা বইছে না।
আহা, ওই যে
হ্যাঁ
আজকে
এসছে দাদা, ঠামি এসছে।
দেখো আবহাওয়া দপ্তরে একদম সঠিক একদম খবর দেয়।
না, এবারে যেখানে যেখানে জবে জবে বলেছে
কি দেখছিস তুই ওদিকে
হ্যাঁ
বৃষ্টি হবে, তবে তবে বৃষ্টি হয়েছে।
তাকিয়ে? ওই তো দাদা ঠামি এসছে রে, তাকা।
দেখি বৃষ্টিটা, মেঘ গর্জন হচ্ছে।
এই তো
আমার ছোট্ট পুটলু চলে গেছে ওখানে কাকুদের বাড়িতে। সারা দিনের অপেক্ষার পর এই সন্ধেবেলা এলো বৃষ্টি।
কি করছো ওখানে?
হাই, ও তুমি বলার আগেই কাম কাম করছিল।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, একবার দেখে আসো।
এই গরমে মানে এই এক মাস ধরে যা ভয়ানক গরমের মধ্যে দিয়ে কাটালাম, এমনকি এখনো কাটাচ্ছি, সেই অবসান ঘটিয়ে, অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে বৃষ্টি এলো। এই যে এখন কি সুন্দর ঝমঝম করে বৃষ্টি পড়ছে, এই যে আওয়াজও পাওয়া যাচ্ছে বৃষ্টির আওয়াজ, পুরো বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, তার সাথে বৃষ্টি পড়ারও আওয়াজটা কি সুন্দর আসছে, ভালো লাগছে।
এই যে বিদ্যুৎ চমকাচ্ছে।
আমাদের দুজনের হাঁটতে বেরানোর কথা ছিল যে আমরা দুজন হাঁটতে বেরাবো, ও তো এখনো পর্যন্ত রেডি, পারলে বৃষ্টিতেই বেরিয়ে যাবে ওই হাঁটতে।
আবহাওয়া দপ্তরের কথা একদম ঠিক, একদম খুব জোরে কালবৈশাখী এসছে।
হ্যাঁ, আবহাওয়া দপ্তর যেমন যেমন তারা মানে খবরে বলে এই দিনে এই বৃষ্টি হবে, ঠিক তাই একদম হয়।
এখনো অনেক আধুনিক মেশিন হয়ে গেছে না।
কি ভালো লাগছে বৃষ্টিটা দেখে, কি ভালো লাগছে। আজকে রাত্রিটা খুবই সুন্দর হবে, আরামদায়ক ঘুম।
হ্যাঁ, এখানে কি গরম।
যাই গিয়ে আর একটু বৃষ্টিটা দেখি।
হ্যাঁ।
ঝড় বৃষ্টি সব হওয়ার পর এখন রাত্রেবেলা হয়ে গেল লোডশেডিং, তাই এখন আমরা রাত্রেবেলা করব ক্যান্ডেল লাইট ডিনার। এই যে ক্যান্ডেল জ্বালানো হয়েছে, এখানে একটা ক্যান্ডেলস, দুটো ক্যান্ডেলস, এখন হবে ক্যান্ডেল লাইট ডিনার।
কোনো হচ্ছে না, তোর নেটে হচ্ছে, আমার তো হচ্ছে না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, গুড নাইট।